জীবনে অনেক কঠিন সময় পার করছি, তবে এখন যে সময়টা পার করতেছি সেটা কখনো কল্পনাও করতে পারিনি। জীবনে এতটা নিষ্ঠুর হবে ধারণার বাহিরে ছিল। মাঝে মাঝে নিজের ভাগ্যটাকে নিয়ে অনেক আফসোস হয়, আমার জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। মাঝে মাঝে এটাও মনে হয় জীবনটা আর একটু সুন্দর হলেই বা কী ক্ষতি হতো। প্রতিটা মানুষের অন্তরে এমন কিছু কষ্ট লুকিয়ে থাকে যা আমরা সবচেয়ে কাছের মানুষের সাথেও শেয়ার করতে পারি না। আমরা চাইও না কেউ কখনো জানুক, কারণ কিছু দুঃখ একান্তই আমাদের ব্যক্তিগত, যার সাথে কারো কোনো যোগাযোগ নেই, যা থেকে যায় একান্ত নিজেরই কাছে। দেখতে দেখতে 7টা বছর পার হয়ে গেছে, তবুও আমার কলিজা বাবাটার মুখে আমি মা ডাক শুনিনি। চাতক পাখির মতো সব সময় চেয়ে থাকি আমার বাবাটা কবে আমাকে মা বলে ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর আমার ছেলের কপালে কী লিখেছে জানি না, কিন্তু আমি যুদ্ধ করিয়ে যাচ্ছি। আর আমি জানি আল্লাহকে ভরসা করলে সে ভরসা কোনো দিন বিফলে যায় না। ইনশাল্লাহ আমার ছেলেও একদিন কথা বলবে, নিজের গল্প নিজেই বলবে। আজকের সকালটা আমার আর আমার ছেলের কাছে একটু বিশেষ ছিল। আমার ছেলেটার জীবনে আজকে প্রথম দিন যে স্বাভাবিক স্কুলে মানে মাদ্রাসায় ওর আজকে প্রথম পরীক্ষা। ওর পরীক্ষা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যে নিজের মনের ভাব প্রকাশই করতে পারে না সে আবার কিসের পরীক্ষা দিবে, সে পরীক্ষা জিনিসটা কি সেটাই সে বোঝে না। তবুও তাকে একটু একটু করে নিয়ে এগোচ্ছি। সবাই পরীক্ষা দিয়ে বের হচ্ছে, আর তখন আমার ছেলেটা ওখানে একা একাই বসে আছে। সে কিছু বোঝেই না যে সে কি করবে। তার কোনো চাওয়া নাই, তার কোনো পাওয়াও নাই, তার জীবন থেকে কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয়ও নাই। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আসলে আমি একজন স্পেশাল বেবির মা। আমার জীবনটা আপনার আর 10টা 5টা মানুষের মতো না। আমার জীবনটা প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত যুদ্ধ করে বাঁচতে হয়। একটা স্বাভাবিক জীবনের জন্য কতটা কষ্ট করতে হয় সেটা আমি আর আমার ছেলে আর উপরওয়ালা ছাড়া কেউ বোঝে না।
সাধারণ দিনের মধ্যেই প্রত্যেকটা দিনই আসলে কাটাতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলেটার পরীক্ষার দিন আজকে, মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। সবাই কত উচ্ছ্বাস নিয়ে মনের আনন্দে পরীক্ষা দিচ্ছে, তাদের মায়েদের কত প্রশ্ন, কত আশা তার ছেলে মেয়েদের জন্য। ছেলে মেয়েদের কাছে আসলে আমার কোনো চাওয়াও নেই, পাওয়াও নেই, শুধু উপরওয়ালার কাছে একটি সবসময় প্রার্থনা যে আমার ছেলেটা যেন একটু স্বাভাবিক হয়ে ওঠে। রান্নাবান্না শেষ করে আবার বিকেলবেলা আমার কলেজে বাবাটাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
ও আমার পৃথিবী। আমি শুধু মা না, আমি একজন যোদ্ধা। জীবনটা কঠিন, খুবই কঠিন। অনেক সময় লুকিয়ে লুকিয়ে কাঁদি, তবুও হাল ছাড়িনি। আমি জানি আল্লাহ ছাড়া আমাদের পাশে আর কেউ নেই, কিন্তু আমার জন্য আর আমার ছেলের জন্য আল্লাহই যথেষ্ট। আমি দয়া চাই না, আমি শুধু চাই আমার সন্তান একটু একটু করে এগিয়ে যাক। একদিন সে নিজেই নিজের গল্প বলবে, আর আমি মা, আমি সেই দিন পর্যন্ত লড়ে যাব। আপনারা শুধু আমার পাশেই থাকবেন
আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই মা আর ছেলের যুদ্ধে যেন আমরা জয়ী হতে পারি। আল্লাহ সবার সহায় হোক। আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।